আজকে রবিবার সপ্তাহের বাজার কিন্তু হয়ে গেল, জানি না এখন দুই কয়দিনই চলবে, কিন্তু তাজা তাজা ফল পেয়েছিল, কিন্তু আমগুলো একটু খারাপ জেনে দিয়েছে। তো দুটো আম খারাপ পড়েছে। আর এখনকার কী বলতো শেষের বাজারে না আম, তো তার জন্য একটু ভেতরে একটু তজা শক্ত আমছে আম, কিন্তু তাও একটু ভেতরে একটু মজে গেছে এরকম। তার জন্য এই আমগুলো অন্য কিছু করবো সেটা পরে দেখাবো। তো এখন ড্রাগন ফ্রুটসটা খাবো বললো মেয়ে, তার জন্য একটু একটু কাটলাম।
দে সরিয়ে। হ্যাঁ, কুচি কর।
আর দেখো সবজি নিয়ে এসেছি, যা পেয়েছে এখন তার জন্য নিয়ে আসলো। আর এখন আমাদের এখানে তো রাতেই বাজার হয়, তার জন্য রাতেই নিয়ে আসতে হলো, তার জন্য হয়তো লাইট দেখতে পাচ্ছ।
থাক, কোনো ব্যাপার না, কাট।
আর এখন এই ড্রাগন ফ্রুটসটা খাওয়াবে তোলে, তাই কাটা হয়েছে।
হোয়াইট কালার।
তো এখন সবাই মিলে ড্রাগন ফ্রুটসটা খেয়ে নেব।
বাটি নিয়ে আয়।
আর এই দেখো কত সামনে সুন্দর দেখাচ্ছে, মানে আমার মেয়ে চেয়েছিল রেড কালার হবে, কিন্তু রেড কালার ড্রাগনটা পায়নি, তো এই হোয়াইট কালারটা পেয়েছে।
হুম, আবার চালু কর।
তাহলে ওটা পাকলে পুরো দেখায় রেড, কিংবা হয়তো কালার হয়তো আমি জানি না যত সম্ভব। এটা কাঁচা অবস্থায় এরকম সাদা থাকে, পাকে যায় যখন পুরো যখন তখন ওটা দেখায়। তো জানি না, তোমরা যদি জেনে থাকো তো এটা একটু কমেন্টে জানিও।
দিয়ে ফুস লাগাবে সুন্দর
আর হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড আসার সময় কিন্তু গরম গরম কিছু খাওয়াতে চেয়েছিল একটা দোকানে, যেটা খুব ভাইরাল, মানে 5000 দিনে, একদিনে 5000 বড় পাও বিক্রি হয়।
কাট তাড়াতাড়ি ছাড়া।
তো সেখান থেকে নিয়ে এসেছিলো, আর পাশের দোকান থেকে জিলিপি নিয়ে এসেছিলো গরম গরম সব, কিন্তু আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেছে, বুঝেছো?
So get it just looking like a wow.
তো তোমাদের এক ঝলক সেটা দেখিয়ে দেবো। আর ওই ভিডিওটা কিন্তু আসবে কোথায় বলো তো, সে খাওয়ার চ্যানেলে, তাই না?
Just looking like a wow.
খাওয়ার চ্যানেলে খাওয়ার ভিডিওটা আসবে। আর হচ্ছে গিয়ে
দিদি ইধর।
বড়া পাও আর গরম গরম জিলিপি সেই ভিডিওটা। আর এখানে দুজনে আপেল আর খাচ্ছে, আর এদিকে হচ্ছে ও ড্রাগন ফ্রুটস, তো সেই ভিডিওটা তুললাম।
खा लिया।
আর এই দেখো সেই বড়া পাও আর হচ্ছে জিলিপি।
আচার। ওই দাঁড়া, ভিডিও।